আসলে সমাজের গভীরে থাকা কিছু কাঠামোগত সমস্যার দিকেও তো আঙুল তোলে, ঠিক কি না?
কাঠামোগত সমস্যা মানে একটু যদি...
মানে সেই সব অর্থনৈতিক বা ধরুন নীতিগত দুর্বলতা যা বহু মানুষকে এরকম একটা নিরন্তর সংগ্রামের মধ্যে ঠেলে দেয়, বিশ্রাম নেওয়ার সুযোগই দেয় না।
তাহলে কি এই কাঠামোগত সমস্যাগুলোই মানে আসল কারণ, যার জন্য এই ছুটির দিনের যে তাৎপর্য সেটা সবার কাছে সমানভাবে পৌঁছচ্ছে না?
হ্যাঁ, অনেকটা তাই।
বাবুর মতো শিশুদের ওই ছোট ছোট ইচ্ছেগুলো মানে কেমন অনিশ্চয়তায় দুলছে।
হ্যাঁ, এই গল্পটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। বিশেষ করে ধরুন অসংগঠিত ক্ষেত্রে যারা কাজ করেন বা দিনমজুরির ওপর নির্ভরশীল পরিবারগুলোর জীবনে নীতির প্রয়োগ আর বাস্তবের মধ্যে ফারাকটা কোথায়।
আচ্ছা।
আইন বা দিবস ঘোষণা করাই তো যথেষ্ট নয়, যদি না তার সুফল একেবারে মানে প্রান্তিক মানুষটির কাছে পৌঁছায়।
সেটাই।
তাদের।